মাদারীপুর জেলা কল্যাণ সমিতির ভেনিস ইতালি নতুন একটি সংগঠনের কমিটি গঠন করা হয়েছে। আমাদের ইতালি প্রতিনিধি ফাহিম হোসেন মুন্না জানান, ভেনিসে বসবাসরত মাদারীপুর জেলার সকলকে একত্রিত করার লক্ষ্যে ভেনিসের চিতা মারঘেরায় হলরুমে রানা শেখের পরিচালনায় ও শাহ আলম বয়াতের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে জামাল খানকে সভাপতি ও ওবায়দুর রহমান লিটনকে সাধারণ সম্পাদক করে ৭১ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। সভায় শাহ আলম বয়াতিকে প্রধান উপদেষ্টা করে ১৫ সদস্যের উপদেষ্টা পরিষদ গঠন করা হয়। নবনির্বাচিত সভাপতি জামাল খান বলেন, ভেনিসে বসবাসরত মাদারীপুরবাসী কেউ যদি মারা যায় তাহলে এই সংগঠনের মাধ্যমেই আমরা দেশে মরদেহ প্রেরণের ব্যবস্থা করব। কেউ যদি বিপদগ্রস্ত থাকে আমরা তার পাশে দাঁড়াবো। এই সংগঠনের মাধ্যমে ভেনিসে বসবাসরত মাদারীপুরবাসীদের মধ্যে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হবে। আমরা সংগঠিত না থাকার কারণে বিভিন্ন জায়গায় আমাদেরকে ডাকা হতো না, আমরা মূল্যায়িত হতাম না। আজ যেহেতু আমরা সংগঠিত হয়েছি, আমরা কমিউনিটিতে একটি অবস্থান তৈরি করতে পারব। নবনির্বাচিত সাধারণ সম্পাদক ওবায়দুর রহমান লিটন বলেন, ভেনিসে বসবাসরত মাদারীপুরবাসীকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছে এবং তারা যে দায়িত্বে আমাদেরকে অর্পণ করেছে সেই দায়িত্ব যেন সঠিকভাবে পালন করতে পারে। পরিশেষে উপস্থিত সকলকে নবগঠিত কমিটি মিষ্টি মুখ করানোর মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। নাহার নিশি, Migration Bangla.